আপনারা সবাই ব্যবসায়ী আছেন, অনেকেই ব্যবসায়ী আছেন, হয়তো অনেকে সাধারণ মানুষ আছেন। একটা জিনিস আমরা বলতে চাই যে আমাদের দেশটা এখন দ্রব্যমূল্য প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছে। কিছু কতিপয় অসাধু ব্যবসায়ী তারা সুযোগটাকে কাজে লাগিয়ে, রাজনৈতিক যারা লোকজন ছিল তারা সুযোগটাকে কাজে লাগিয়ে নিজেরা মুনাফা লুটেছে, নিজেদের পকেট ভারী করেছে এবং দেশকে খারাপ অবস্থায় দিয়ে ঠেলে দিয়েছে। অনেক লোক তো বিদেশে দেশ বাড়ি গাড়ি করে কোটি কোটি টাকা পাচার করেছে। তো আমরা সাধারণ মানুষ কিন্তু এটা চাই না। আমরা চাই আমি কৃষক, আমি উৎপাদন করলাম, আমার যে লাভটুকু আমি পেয়ে গেছি, আমি সন্তুষ্ট। তারপরে যে আড়তদার আমি যে জিনিসটা নিয়ে আসলাম, আমি যে রেটে বিক্রি করলে আমার মোটামুটি লাভ থাকে, আমি খুশি। এর বাইরে আবার আমি যখন পাই কাঁচা বাজারে খুচরা বিক্রেতা, তখন আবার আমি অতিরিক্ত লাভ রাখি। এই যে অসাধু ব্যবসায়ী চক্র, এটা করা যাবে না। আমরা মাঝে মাঝে আসবো আপনাদেরকে, এসে আমরা আপনাদের যে পাকা রসিদ, এই রসিদ আমরা চেক করব যে আপনি যেই রেটে আপনি কিনেছেন সেই রেটের থেকে কত টাকায় বেশি আপনারা বিক্রি করছেন। আপনারা কি মানুষের কাছে ইনসাফ করছেন নাকি মানুষের উপর জুলুম করছেন ব্যবসায়ী হিসেবে? এটাও কিন্তু একটা দেখার বিষয়। কারণ আমাদের দেশের দ্রব্যমূল্যের দাম কমলে মানুষজনের পেটে খাবার থাকবে, মানুষজনের সঞ্চয় হবে এবং মানুষজন সুখে শান্তিতে থাকবে। সেই জন্য আপনাদের কিন্তু দায়িত্ব আছে। ইমানদার ব্যবসায়ী কখনো ঠকে না, ভেজাল ব্যবসায়ীরাই বিভিন্ন প্রবলেমে পড়ে। অনেকে আছে যে ওজন করে কি ওজন চুরি করে। আমাদের যারা আমরা মুসলমান আছি তাদের আমাদের কোরআন শরীফে কিন্তু উল্লেখ আছে, সব জায়গায় বলা আছে যে ওজনের ইয়া কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য না। সৎ ব্যবসার ব্যাপারে নির্দেশনা দেওয়া আছে, হাদিসে বলা আছে। সেই জন্য আপনারা যারা ওজনের ব্যাপারে ঘাপলা করে এদেরকে আমাদেরকে চিহ্নিত করায় দিবেন যে এরা স্যার ওজন চুরি করে। আমরা ওজনও চেক করতে পারি যে কোনো মুহূর্তে এসে বাজারে যে আপনার বাটখারার কি অবস্থা, আপনার ওজন মেশিন দুই।